বর্তমান প্রজন্মকে মোবাইল টিভির আসক্ত থেকে মুক্ত করতে দাবা প্রতিযোগিতার আয়োজন দার্জিলিং জেলা দাবা সংস্থার পরিচালনায় আমরা সবাই নতুন দিশা ও রবীন্দ্রসংঘের উদ্যোগে এদিন দিন দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সকাল দশটা থেকে শুরু হয় এই দাবা প্রতিযোগিতা রবীন্দ্রসংঘ ক্লাবের প্রাঙ্গনে অনুষ্ঠিত দাবা প্রতিযোগিতাতে অন্তত দুশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন এমনটাই জানা গিয়েছে এবারে এই প্রতিযোগিতা দ্বিতীয়তম বর্ষে পদার্পণ করল আন্ডার এইট আন্ডার টেন আন্ডার টুয়েলভ আন্ডার ফোরটিন আন্ডার সিক্সটিন সহ উন্মুক্ত বিভাগে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয় আমরা সবাই নতুন দিশা সংস্থার সদস্যরা জানিয়েছেন মূলত নতুন প্রজন্মকে মোবাইল ও টিভির আসক্ত থেকে মুক্ত করতে তাদের এই দাবা প্রতিযোগিতার আয়োজন বর্তমান প্রজন্মের যাতে বুদ্ধির বিকাশ ঘটে এছাড়া তারা যাতে দাবা খেলার প্রতি আগ্রহ প্রকাশ করে সেই জন্যই এই প্রতিযোগিতার আয়োজন পাশাপাশি তারা আরও জানান যথেষ্ট সাড়া পেয়েছেন তারা শিলিগুড়ি তো বটেই সিকিম জলপাইগুড়ি কিষানগঞ্জ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগীরা এই দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রতিযোগিতার উৎসাহ ছিল দেখার মতো কে কেমন লাগছে কোন বিভাগে খেলছে কত বছর ধরে খেলে দাদা কি আশা রাখছেন

মোটামুটি এগারোটা থেকে শুরু হয়েছে সকাল এগারোটা থেকে শুরু হয়েছে কতক্ষণ চলবে সারা দিন ধরেই চলবে বিকেল পাঁচটা অব্দি তো চলবে না কোথার থেকে এসছে প্রতিযোগী আর প্রতি সারা জেলা জুড়ে এসেছে কুচবিহার দিয়ে আলিপুর দিয়ে জলপাইগুড়ি থেকে চারগঞ্জ থেকে সিকিম থেকে আপনার শিলিগুড়ি তো আসেই প্লাস কুচবিহার জলপাইগুড়ি দক্ষিণবঙ্গের থেকে এসেছে কি না দক্ষিণবঙ্গের কত কতজন আচ্ছা কি পুরস্কার থাকছে আমাদের এখানে সবচেয়ে প্রাইজ মানিও থাকবে প্লাস ট্রফিও দেওয়া হবে আমাদের আর কোন কোন বিভাগে খেলা হচ্ছে এখানে আন্ডার এইট আন্ডার টেন আন্ডার টুয়েলভ আন্ডার সিক্সটিন ওপেন ফর্টিনও আছে কেমন সারা পাচ্ছেন খুব ভালো আচ্ছা এটা জনের মতো নেক্সটি এখন অব্দি এটা কি আপনার এটা কততম বর্ষে এবার দ্বিতীয় বর্ষ দ্বিতীয় বর্ষ আপনার নামটা আমার নাম বিভাস বরুন আমরা এটা প্রচার করার দাবাটাকে প্রচার করার জন্য বাচ্চারা যেটা মোবাইল টিভি এগুলোতে আসক্ত হয়ে যাচ্ছে সেটার থেকে যাতে বের করা যায় এবং বাবার প্রতি যাতে আসক্ত এবং মানসিক বিকাশ ঘটে তার খেললে এতে তাদের পরবর্তীকালে পড়াশোনার ক্ষেত্রেও সুবিধা হবে এটাই আমাদের মূল উদ্দেশ্য সমাজে বাবা খেলাটা যাতে বাড়ে এবং বা শিশুদের মানসিক বিকাশটা